অনেক দিনের প্রতীক্ষার অবসান হতে চলেছে। আগামী 6ই মার্চ কিংবা 7ই মার্চ উদ্বোধন হতে চলেছে কলকাতা মেট্রো রেলওয়ের দুটি নতুন লাইন এবং একটি নতুন স্টেশনের। কথা আছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 6 বা 7ই মার্চ কলকাতা এসে এই লাইনগুলির উদ্বোধন করবেন। এই লাইনগুলি হল নিউ গড়িয়া অর্থাৎ কবি সুভাষের নতুন টার্মিনাল থেকে হেমন্ত মুখোপাধ্যায় অর্থাৎ রুবি পর্যন্ত কলকাতা মেট্রো রেলওয়ের অরেঞ্জ লাইন, যার ছাড়পত্র বেশ কিছুকাল আগে পাওয়া গিয়েছে। দ্বিতীয় লাইনটি বহু প্রতীক্ষিত এবং আমাদের সকলের কৌতূহলের জায়গা, কারণ হাওড়া থেকে এসপ্ল্যানেড পর্যন্ত গঙ্গার তলা দিয়ে এই লাইনেই মেট্রো চলবে। শোনা যাচ্ছে সেটিও সম্প্রতি কমিশনার অফ রেলওয়ে সেফটির ছাড়পত্র অর্জন করেছে। ফলে গঙ্গার তলা দিয়ে মেট্রো চড়ে হাওড়া থেকে কলকাতা ও কলকাতা থেকে হাওড়া চলাচল করতে আমরা সকলেই উদগ্রীব হয়ে আছি। শোনা যাচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 6 কিংবা 7ই মার্চ কলকাতা মেট্রো রেলওয়ের এই নতুন লাইনটির উদ্বোধন করবেন। এবং এই লাইনের একটা সুবিধা হচ্ছে এসপ্ল্যানেড হবে কমন স্টেশন, অর্থাৎ এসপ্ল্যানেডে নেমে কলকাতা মেট্রো রেলওয়ের বর্তমান প্রচলিত লাইন অর্থাৎ কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত ব্লু লাইনের ট্রেন ধরা যাবে। তৃতীয় যেটির উদ্বোধন হওয়ার কথা রয়েছে সেটি হলো তারাতলা জোকা লাইনে এখন যে মেট্রো চলাচল করে তা পূর্ব রেলওয়ের সাধারণ স্টেশনের সংযোগকারী স্টেশন মাঝেরহাট পর্যন্ত বিস্তৃত হওয়ার কথা রয়েছে, যা ওই দিনই প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করবেন বলে শোনা যাচ্ছে। বেশিরভাগ মিডিয়া হাউসের খবর এই উদ্বোধন ঘটবে আগামী 6ই মার্চ, কিন্তু কোথাও কোথাও 7ই মার্চের কথাও বলা হচ্ছে। বারাসাতে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী একটি বিশেষ সভায় যোগ দেবেন। সেই সভা থেকেই তিনি সম্ভবত এই মেট্রোর দুটি নতুন লাইন এবং মাঝেরহাট স্টেশনের উদ্বোধন করবেন। রেলের তরফ থেকে এ বিষয়ে চূড়ান্ত বিজ্ঞপ্তি এসে গেলে অবশ্যই এই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে।